আরও বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থের বক্তব্য তিনি জেনেছেন, বৌদ্ধ ধর্মের আদর্শগুলিকে তিনি গ্রহণ করেছেন, করে তিনি তার তত্ত্ব সত্যাগ্রহ তৈরি করেছেন। জৈন ধর্ম, জৈন ধর্ম সেখানেও অহিংসার ধর্ম। জৈন ধর্ম চুরি না করা, সত্য কথা বলা, জৈন ধর্মের আত্মোপলব্ধি করার যে ভাবনা, আত্মোপলব্ধি, প্রত্যেকটা মানুষকে নিজেকে চিনতে হবে, এই যেটা হলো আত্ম উপলব্ধি জৈন ধর্মে আছে। এই বক্তব্যের দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছেন। টলস্টয়ের বিভিন্ন গ্রন্থ, টলস্টয়ের রাজনৈতিক যে চিন্তা, সেটার দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। রাস্কিন।